বন্ধুরা, ফাইনালের পর ইস্টবেঙ্গল ফ্যান্স অনেক কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে যে পিভি বিষ্ণুরটা কি গোল হয়ে গেছিল? আমি কেন বলছি Oscar ব্রুজো ইস্টবেঙ্গল ছাড়তে পারে? ম্যাচ হেরে কেভিন সেভিয়ে ইস্টবেঙ্গলের ডিফেন্ডার কি কাঁদছিল? আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, আমাকে অনেকেই প্রশ্ন করছে যে দাদা পিভি বিষ্ণুর শটটা কি গোল ছিল, বলটা কি গোল লাইন ক্রস করে গেছিল? আগেই ছবিটা দেখুন। ফুটবলের নিয়ম হচ্ছে ফুটবলকে গোল লাইন ক্রস করতে হবে, তাহলে সেটাকে গোল বলে ধরা হবে। তবে আমাকে যদি অনেস্টলি জিজ্ঞেস করেন, আমি বলবো এটা গোল নয়, কারণ বিষ্ণুর শটটা কিন্তু গোলে যাওয়ার আগেই ঋত্বিক তিওয়ারি গোয়ার গোলকিপার বলটাকে বাইরে বার করে দিয়েছিল, বল পুরোপুরি গোল লাইন ক্রস করেনি। আপনাদের মতামত অনেক কিছু হতে পারে, তবে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি। আমার মতে পিভি বিষ্ণুর শটটা গোল লাইন ক্রস করেনি, তার আগেই ঋত্বিক তিওয়ারি তিনি বলটাকে বাইরে করে দিয়েছিলেন, তাই আমার মতে এটা কিন্তু গোল নয়। আপনাদের মনে হতেই পারে, তবে আমি কিন্তু পুরো দাগ টেনে দেখিয়ে দিয়েছি, বলটা কিন্তু অর্ধেকের বেশি গোল লাইনের এপারে ছিল। তো আমার মতে এটা গোল নয়। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানিয়ে দিন যে পিভি বিষ্ণুর শটটা যে যতই বলুক ওইটা কিন্তু গোল লাইন ক্রস করেনি, ওটা কিন্তু গোল ছিল না, রেফারি একদম সঠিক সিদ্ধান্তই দিয়েছে। এইবারে আপনাদেরকে বলি, হিরোশি ইস্ট বেঙ্গলের এমন এক স্ট্রাইকার যে দুহাত দূরত্ব থেকে ফ্রি হেডার গোলকিপারের হাতে মারে। হিরোশিকে খেলানোর থেকে আমি মনে করি কোনো ভারতীয় ফুটবলারকে সুযোগ দিলে ভারতীয় ফুটবলেও উন্নতি হতো, ভারত একটা ভালো স্ট্রাইকারও পেত। এইখান থেকে এইটুকুনি ডিস্টেন্স, হিরোশির মধ্যে লম্বা একটা ডিফেন্ডার, একটা বিদেশি প্লেয়ার, এত বছর ফুটবল খেলেছে, সে ফ্রি হেডার, কোনো ডিফেন্ডারের ধাক্কা মেরেছে না ডিফেন্ডার আশপাশে ছিল, সে হেড মারছে গোলকিপারের হাতে। তাহলে আমি এরকম ফরেনার খেলাবো কেন? এর থেকে কোনো ভারতীয় স্ট্রাইকারকেই খেলাবো, তাহলে আমাদের ভারতীয় ফুটবলে উন্নতি হবে। আমি শিওর হিরোশির বদলে যদি ওই জায়গায় ডেভিড থাকতো তাহলে ইস্টবেঙ্গল 1-0 এগিয়ে যেত। এরকম স্ট্রাইকার, আমি খুবই অবাক হয়ে যাই যে আমাদের ভারতীয় ফুটবলে এরকম মানে স্ট্রাইকারকেও মানুষ নিয়ে আসে। দেখুন, কাউকে ডিসরেসপেক্ট করছি না, কিন্তু ভারতীয় ফুটবলের স্তর সত্যিই এত নিচে যে একটা এরকম বর্তমানে এত খারাপ খেলা স্ট্রাইকার, তাকেও আমাদের কোনো একটা এত বড় দল ইস্টবেঙ্গল সে ফ্রন্ট স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছে। প্রত্যেক ম্যাচে বিদেশিরা এতগুলো গোল মিস করে, সেই জায়গায় আমরা কেন ভারতীয় স্ট্রাইকার ইয়াং প্লেয়ারদের ওপর নির্ভর করব না? আমি শিওর হিরোশির বদলে যদি আমাদের ইয়াং ট্যালেন্টেড অনেক বেটার ফিটনেস থাকা ডেভিড যদি থাকতো, ওই জায়গাটা ইস্টবেঙ্গল কিন্তু 1-0 এগিয়ে যেত। আপনারা কতটা একমত প্রকাশ করেন না ডিসঅ্যাগ্রি করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, Oscar ব্রুজো তিনি কি ইস্টবেঙ্গল দলের কোচিং তাহলে ছেড়ে দেবেন? কারণ সুপার কাপ শুরু হওয়ার আগে Oscar তিনি কিন্তু সমর্থকদেরকে প্রমিস করেছিল, যদি ইস্টবেঙ্গলকে তিনি সুপার কাপ চ্যাম্পিয়ন না বানাতে পারেন তাহলে তিনি নিজেই ইস্টবেঙ্গল ছাড়বেন, ইন্ডিয়া ছাড়বেন, অর্থাৎ ইস্টবেঙ্গল দল থেকে তিনি পদত্যাগ করবেন। তো অ্যাকচুয়াল কি Oscar পদত্যাগ করবে? আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো Oscar এর একদম পদত্যাগ করা উচিত নয়। হতে পারে ইস্টবেঙ্গল এই সুপার কাপটা জিততে পারেনি, তবে Oscar এর আন্ডারে কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো ফুটবল খেলছে। Oscar কথার কথা বলেছে, চ্যাম্পিয়ন হয়নি, তবে ইস্টবেঙ্গল দল কিন্তু চ্যাম্পিয়নের থেকে কিছু খারাপ খেলেনি। টাই ব্রেকারে হারলেও ইস্টবেঙ্গল তারা কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে। তাই Oscar যদি বলে যে ইস্টবেঙ্গল ছেড়ে দেবে, আমি বলবো যে ইস্টবেঙ্গল ছাড়া উচিত নয় এবং অবশ্যই নিতু সরকারের কিন্তু Oscar কে কিন্তু আরও এক সিজন রেখে দেওয়া উচিত। তো অবশ্যই আপনার কি মতামত, Oscar ব্রুজোকে কি ইস্টবেঙ্গল দল ছেড়ে দেওয়া উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং Oscar কি বলেছিল সুপার কাপের আগে এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সেটাও সবাইকে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, খুবই হতাশ লাগলো এবং ভালোও লাগলো যে ইস্টবেঙ্গল হারায় কোনো ভারতীয় প্লেয়ার নয়, এক বিদেশি প্লেয়ার কেভিন সেভিয়ে, তার চোখে জল দেখতে পেলাম। এর থেকে বোঝায় যে কেভিন সেভিয়ে ইস্টবেঙ্গল দলকে কোন লেভেলে ভালোবেসেছেন। কেভিন সেভিয়ে সত্যি বলছি বর্তমানে এমন এক প্লেয়ার, আন্ডারডগ প্লেয়ার, যে ভালো খেলে প্রতি ম্যাচ, কিন্তু কেউ তাকে নিয়ে মাতামাতি করে না। ইভেন আজকেও এবং যবে থেকে তিনি ইস্টবেঙ্গলের রক্ষণ ভাগে এসেছেন, ইস্টবেঙ্গল দল কিন্তু গোল খাচ্ছে না। কেভিন সেভিয়ে তিনি আজকেও কিন্তু পেনাল্টি দিয়েও গোল করেছিলেন, দলের জন্য চমৎকার ডিফেন্স করেছিলেন। এমনকি নিজের সর্বস্ব দেওয়ার পরেও যখন দল ফাইনালে টাইব্রেকারে হারল, কোনো ভারতীয় প্লেয়ারও কাঁদেনি, শুধুমাত্র কেভিন সেভিয়ে একটা বিদেশি, একটা আর্জেন্টিনা দেশের প্লেয়ার, তিনি ইস্টবেঙ্গলের জন্য কাঁদলেন এবং এটা সত্যি আমার মন ছুঁয়ে গেল। অবশ্যই কিন্তু কেভিন সেভিয়ে ইস্টবেঙ্গল হারায় কেঁদেছে, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। এবং অবশ্যই কেভিন তার এত ভালোবাসা ইস্টবেঙ্গলের প্রতি, তার জন্য অবশ্যই কিন্তু কমেন্টে অবশ্যই ভালো কিছু লিখে যাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল ধরে সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।